আপনারা যত রোগী সকল আইন সবরে নিরাশ করেন না, প্রত্যেকের যথেষ্ট পরিমাণে সাহায্য করেন। আর এই সাহায্য করার কারণে আপনার কাছে বারবারও রোগী সকল আইন। আমার সামনে যে রোগী দেখতে পাইতরা এখন তাইন ক্যান্সার রোগী। তো ক্যান্সার রোগী প্রচুর পেশেন্ট সকল আপনার সম্মুখে তুলিয়া ধরছি, আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করছেন, তাই চিকিৎসা করছেন, অনেক বালা হয়েছেন, অনেক আবার মারাও গেছেন। তো আপনারা এই যে পেশেন্ট দেখতে পাইতরা তানোর যে ক্যান্সার যেটা আছে, এটা আমরা যেটা অনুমান করছি আর চিকিৎসা বালা একটা চিকিৎসা যদি তানোর করা যায় তাইলে এই ক্যান্সার তাকে তাইন বঞ্চিত হইতে পারবা। এই চিকিৎসা বালা করে যদি হয় তো তাইন নিশ্চয় বালা হইতে পারবা। তো আপনারা যদি সাহায্য করেন, তো এখন সাহায্যর কথা আপনারা তো সাহায্য করিয়া আইসেন, গতিকে আপনারা এই সাহায্যের আবেদন করিয়ার এই দাদারে আপনারা বেশি বেশি করে সাহায্য করকা। তানোর ক্যান্সার কেমন দিন তাকি হয়েছে বা এই রোগে কেমন দিন থেকে তাইন ভুগিতরা আপনারা কইবা তাইন বিস্তারিত। আর বিশেষ করে কত হয়েছে গিয়া থানোর রিপোর্টগুলো আপনারা দেখাই না, রিপোর্ট দেখানি লাগে না, কারণ আপনারা আমরা বিশ্বাস করিয়া তো সাহায্য করেন, আমরা তো যেমন তেমন আউরি স্যারে আপনারা সামনে তুলিয়া ধরি না। তানোর গাঁও থেকে আরও দুজন মানুষ আইসেন, তানোর স্ত্রীও আইসেন। তো স্ত্রীরে এই ভিডিওত আনা প্রয়োজন মনে করিয়া না লাগে আনছি না। বাচ্চা চারটা, বাচ্চা চারটার মাঝে চারিজন মেয়ে, রুজি রোজগারের আর কেউ নাই। তো চারিজন মেয়ে, একজন মানে বড় না, বড় এর লাগে এখানেও আনা প্রয়োজন নাই। আর এই রুজি রোজগারের ছেলে যদি থাকতো বড়তে রুজি রোজগার করিয়া কিছু এই যে পেটো দানা তো দেওয়ার মতো একটা ব্যবস্থা থাকলো না, চিকিৎসা কেউ না আপনারা সাহায্য করলো না। এখন পেটো দানারও দেওয়ার মতো রুজি রোজগারের কেউ নাই, আর চিকিৎসা করার লাগিয়া রুজি রোজগারের কেউ নাই। আপনারা এই রুগীরে আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করতা। কেমন লাগতে গিয়া?
1-4 মাস হইব। ওরকম ট্যাবলেট খাইছি, দিন মজুরি মানুষ, ট্যাবলেট খাইছি, অ্যান্টিবায়োটিক খাইছি না, খালি ট্যাবলেট খাইছি, বেদনা কমছে, আর করতে করতে বেশি হয়ে গেছে গিয়া। করিমগঞ্জে পয়সা নাই, করিমগঞ্জে সিভিল দেখাইয়া রিপোর্ট দিছে শিলচর, খরচ করে পয়সা লিয়া শিলচর গিয়া সিটি স্ক্যান করছে, করার পরে রিপোর্ট আনি করিমগঞ্জ দেখাইছে, ডাক্তারটা কইছে ক্যান্সার। ও তো আমার শেষ, শিলচর যাবার আমার বাড়া পর্যন্ত নাই। তখন আমার বাচ্চা চারটা মেয়ে লোক, চারটা মেয়ে, আমি কিরমরে খাইতাম? আপনারা দেশবাসী আপনারা সকলে মিলে আমার সাহায্য করতাম।
এখানে নিরীহ মানুষ সাহায্য করুক আল্লাহ হস্তে, আপনার লাভ হইব, দোয়া করবো আপনার লগে। নিরীহ মানুষ এখানে গরিব দুর্বল মানুষ, আপনারা সাহায্য করুক আল্লাহ হস্তে।
আর আপনারা তো সবেও দেখরা ছোটো ছোটো চারিটা মেয়ে তানোর একটা কিছু বড় ঘর রইছেন, আর মানে একদম মানে রুজি রোজগারও তো সেও নাই, ফ্যামিলির মাঝে একদম গরিব মানুষ, আমরা গ্রামের মধ্যে একদম গরিব মানুষ। আর এই রোগর লাগি আপনারা কাছে দর্শনের কাছে সাহায্য চাইতরা, আপনারা দশে যা পারেন সাহায্য করেন আল্লাহর ওয়াস্তায়।
তানোর এই রোগর খুব বেশি দিন হয়েছে না, মাত্র 4 মাস। আমরা কাছে এইলাও পেশেন্ট আইসেন, বছর 1.5 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, এই ধরনের রোগ লইয়া আইসেন, আপনারা সাহায্য করছেন, সাহায্য করার পরে তাই অলরেডি ভালো হয়েছেন। ইলা প্রচুর পরিমাণে পেশেন্ট হল আসেন। আপনারা এই যে দাদার তানোর তো বেশি দিন নাই, মাত্র 4 মাস হয়েছে। আশা করি আপনারা যদি যথেষ্ট পরিমাণে বেশি বেশি করে সাহায্য করেন, আশা করি এই রোগটাকে তাই আরাম পাইলিবা। আর বিশেষ খাস করে এই হুরুতাগুন্তর বাই চাইয়া আপনারা সাহায্য করক, যাতে হুরুতাগুন্তর মুখ পুনরায় তাই আবার আধার দিতে পারেন। এখন বর্তমানে যে অবস্থা আমি তো দেখি। আর আপনারা যদি সাহায্য করেন তে হুরুতাগুনতায় আসানে জিন্দগি কাটাইবা। ধন্যবাদ।